আমাদের ইতিহাসে ছাত্র আন্দোলনের ভূমিকা সবচেয়ে শক্তিশালী। ১৯৭১, ১৯৯০ আর ২০০৭ প্রতিটি আন্দোলন আমাদের জাতিকে শিখিয়েছে আলাদা আলাদা শিক্ষা। আজকের ভিডিওতে আমরা দেখব এসব আন্দোলন থেকে তরুণরা কি শিখতে পারে। ১৯৭১-এর মুক্তিযুদ্ধ, এটি শুধু স্বাধীনতার যুদ্ধ নয়, ছিল ছাত্র যুব সমাজের নেতৃত্বের যুদ্ধ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি থেকে শুরু করে প্রত্যন্ত গ্রামে শিক্ষার্থীরা নিজের বুকের রক্ত দিয়ে স্বাধীনতার পতাকা উড়িয়েছিল। এখান থেকে আমরা শিখতে পারি, অন্যায় শাসনের বিরুদ্ধে দাঁড়াতে হলে ত্যাগ স্বীকার করতে হয়। তরুণদের একতার শক্তি ইতিহাস বদলে দিতে পারে। এরপর আসি ১৯৯০-এর গণ আন্দোলনে। এ সময় শিক্ষার্থীরা রাস্তায় নেমে স্বৈরাচার এরশাদ সরকারের পতন ঘটিয়েছিল, যা আমাদের শেখায় গণতন্ত্র প্রতিষ্ঠায় ছাত্রদের ভূমিকা অপরিহার্য। অসহিংস আন্দোলনও ক্ষমতাবান শাসককে হটাতে পারে যদি জনমত সংগঠিত হয়। ছাত্র রাজনীতি কেবল নিজেদের জন্য নয়, সমাজ ও রাষ্ট্রের জন্য একটি শক্তি। ২০০৭ সালে দেখা যায় জরুরি অবস্থার সময় ছাত্রদের আন্দোলন। এ সময় তরুণরা দেখিয়েছিল স্বাধীন মত প্রকাশ ও গণতান্ত্রিক অধিকারের জন্য প্রতিবাদ করা কতটা জরুরি। রাষ্ট্র যখন নাগরিক স্বাধীনতা সীমিত করে, তখন ছাত্ররাই প্রথম প্রতিবাদ কণ্ঠ হয়ে ওঠে। তাহলে ১৯৭১ আমাদের শিখিয়েছে ত্যাগ, ১৯৯০ শিখিয়েছে ঐক্য ও গণতন্ত্রের শক্তি, ২০০৭ শিখিয়েছে স্বাধীনতার জন্য প্রতিবাদের গুরুত্ব। ইতিহাস বলে, ছাত্র আন্দোলনই ভবিষ্যৎ বাংলাদেশ গড়ার চালিকা শক্তি।